আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এবছর তোমরা যারা বিভাগ পরিবর্তনে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, মূলত আজকে আলোচনা করব বি ইউনিট। বি ইউনিটের এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবা, কেমন মানবন্টন হবে, বিভাগ পরিবর্তনের জন্য কতটি আসন সংখ্যা রয়েছে, সো এভরিথিং সব কিছু নিয়ে আলোচনা করব। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিট সবাই সবাই মানে সায়েন্স আর কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে দুই হাজার পঁচিশে। দেখো, আবেদন শুরু কবে? আবেদন শুরু ও শেষ হচ্ছে তোমার এক থেকে বিশ জানুয়ারি, মানে এক থেকে বিশ জানুয়ারির মধ্যে তোমাকে আবেদন করতে হবে। এরপর দেখো, এসএসসি এইচএসসি পাশের সাল হচ্ছে এসএসসি তোমার দু হাজার একুশ এবং দু হাজার বাইশ এবং এইচএসসি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ হতে হবে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড টাইম আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বিভাগ পরিবর্তন আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। জিপিএ যোগ্যতা দেখো, এসএসসিতে মিনিমাম তিন পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতে মিনিমাম তিন পয়েন্ট জিরো জিরো, মোট তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো থেকে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলে অবশ্যই তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। মানবন্টন যদি চিন্তা করো, বাংলায় থাকবে তোমাদের পঁচিশ মার্ক, ইংলিশে থাকবে পঁচিশ মার্ক, জিকে থাকবে দশ মার্ক, এই টোটাল তোমাদের কত ষাট মার্ক। এবং গ্রুপ সাবজেক্ট, তুমি যদি আর্টসের হয়ে থাকো আর্টসের গ্রুপ সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, সায়েন্সের হলে সায়েন্সের গ্রুপ সাবজেক্ট থেকে কোশ্চেন হবে, এবং বাণিজ্য শাখা শিক্ষার্থী হলে ওখান থেকে তোমরা আলাদা আলাদা কি হবে অবশ্যই কোশ্চেন থাকবে। এখন যদি দেখো, আসন সংখ্যা হচ্ছে চারশো চল্লিশটি, পাস মার্ক হচ্ছে চল্লিশ, নেগেটিভ মার্ক হচ্ছে কত zero point two five, negative mark হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। আসন সংখ্যা দেখো, আসন সংখ্যা চারশো চল্লিশটি, এ ইউনিটের জন্য বরাদ্দ রয়েছে একশো আঠাশটি আসন, মানবিকের বি ইউনিটের জন্য রয়েছে দুইশো বাষট্টিটি আসন, যেহেতু মানবিকের ইউনিট বেশি থাকবে স্বাভাবিক। সি ইউনিটের জন্য প্রয়োজন হবে পাঁচ পঞ্চাশটি, সরি শুধু পঞ্চাশটি প্রয়োজন হবে। এবছর তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় বিএড ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ফুল বেসিক কোর্স রয়েছে, চাইলে সেখানে ভর্তি হতে পারো। এখানে আশি প্লাস লাইভ ক্লাস হবে, একশো প্লাস এক্সাম হবে, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে তুমি কিন্তু অনায়াসেই চাইলে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ চ্যানেলকে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিট নিয়ে নিয়ে বিস্তারিত তথ্য সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।